তো গাইস কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। গাইস আজকে এমন একটা ট্রিক্স নিয়ে আসছি যে ট্রিক্সটা কিন্তু তোমরা কেউই জানো না। তো সেই ট্রিক্সটার মাধ্যমে কিন্তু গাড়িতে থাকা কোনো এনিমি যদি মিশা ক্যারেক্টার ইউজ করে তাহলেও কিন্তু তোমরা সেই এনিমিটাকে মারতে পারবে, ঠিক আছে? সো এটা কিন্তু খুবই একটা ইজি একটা ট্রিক্স, কিন্তু ইজি ট্রিক্সটা কিন্তু কেউ জানে না, ঠিক আছে? তো দেখতে পারতেছো আমার আশেপাশে কিন্তু একটা গাড়ি চলে আসছে, যেখানে কিন্তু অলরেডি একটা এনিমিও আছে, ঠিক আছে? আর এনিমিটা কিন্তু মিশা ক্যারেক্টার লাগাই নিয়ে আসছে, ঠিক আছে? তো আমি এখন জাস্ট দেখাবো যে তো ওরা আসলে আমি কীভাবে মারি। তো দেখতে পারতেছো এনিমিটা কিন্তু বোমা হামলা করতেছে, আমি কিন্তু ওই জায়গাতে সরিয়ে আই করছি, ঠিক আছে? তো গাইস এনিমিটারে মারার মূল যে টিপস অ্যান্ড ট্রিক্স, ঠিক আছে, তো সেই টিপস অ্যান্ড ট্রিক্সটা বাস্তবায়ন করতে গেলে তো অবশ্যই কিন্তু এনিমিটা কিন্তু তোমার দিকে রাশ দিতে হবে, ঠিক আছে? তো এনিমি কিন্তু অলরেডি গাড়িটা নিয়ে নেছে, তো এখন কিন্তু আমার দিকে রাশ দেবে মনে হয়। দেখি এখন এনিমিটা আসলে কী করে, এর উপর আমাদের কিন্তু টিপসটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? এনিমি কিন্তু গাড়ি নিয়ে আইতেছে, এখন মাথা আবার খুলি কিন্তু একটা জায়গায় দিছে আটচল্লিশ ড্যামেজ দিয়ে। এনিমি কিন্তু বাঘ দিয়ে আছে, ঠিক আছে? এ আর একটা দিছি বাউান্ন দিছি, এখন এনিমি এনিমিটা গেছে ওই ওই তো শান্ত কিন্তু বাইক গিয়ে কিন্তু পাথরের পিছনে আই পড়ছে, ঠিক আছে? কিন্তু কোনো কাম হইবে না, কারণ এখানে গেম প্লে করতে আসলে না Gaming Akanto, ঠিক আছে? তো এই টিপসটা খাটানোর জন্য কিন্তু আমার বেড়ার ওগুলো চলে যেতে হবে, আর আমি কিন্তু বেড়ার এগুলো আইয়েও পড়ছি, ঠিক আছে? এনিমি কিন্তু আইতেছে, আমি কিন্তু জুম করে দিছি পর মারে গুলু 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 পর গুলু ওকে ওকে গাড়ি দিয়ে মারতে তো টিপসটা তো দেখানোর সময় দে রে ভাই, টিপসটা তো দেখানোর সময় দে দে দে। তো এই টিপসটা আমি পরবর্তী কোনো ভিডিওতে শিখেই দিব না, যাও কি এখন আপাতত তোমাকে শেখা লাগবে না, আমি আগে ভালো করে শিখি, ঠিক আছে? তো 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 আর কি দেখা হইতেছে পরের কোনো ভিডিওতে। যাই হোক, ভালো থাকো গাইস।